আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই ছাদটা ঢালার জন্য উপযোগী। আগামীকাল আমাদের এই ছাদটা ঢালাই। আজ আমাদের এই ছাদটা কিন্তু চেক হয়ে গেল ইঞ্জিনিয়ার দ্বারা। আমাদের এই টোটাল ছাদটা কিন্তু চেক দেওয়া হয়ে গেছে। যাই হোক, এটা আমাদের এই বিল্ডিংয়ের লাস্ট ছাদ, এটা হচ্ছে আট নম্বর ছাদ। তা যেহেতু এটা লাস্ট ছাদ, এটার আসলে কিছু কাজ থাকে, বিশেষ করে উপরে ডিজাইনের কাজ লাস্ট ছাদে, বা প্যারাপিট যে ওয়াল, সেই ওয়ালের রডগুলো দেখছেন যে আমরা কিন্তু অলরেডি বেঁধে দিচ্ছি। আর এক্সট্রা যে কলমগুলো দেওয়া হয়েছে, এই কলমগুলো আমাদের এখানে যে একটা ডিজাইন আছে, সেই ডিজাইনের জন্য আমাদের তিনটা কলম নতুন করে দশ বাই দশ, চারটা করে ষোলো মিলি রড দিয়ে আমাদের এই কলমগুলো করা হয়েছে। তো দেখুন, এখানে একটা বিষয় যে আসলে প্রত্যেক ছাদে কিন্তু ইঞ্জিনিয়ার আসে চেক করতে। তা আসলে ইঞ্জিনিয়ার আসার আগে যে কাজগুলো আছে, এই কাজগুলো যদি আমরা আগের থেকে করে থই, বা আমরা যদি বুঝতে পারি যে আসলে ইঞ্জিনিয়ার মানে সেই ইঞ্জিনিয়ার, অর্থাৎ যে ইঞ্জিনিয়ার আপনার বিল্ডিংয়ের কাজ মানে দেখাশোনা করে, সেই ইঞ্জিনিয়ার আসলে কি চায়, কি ধরনের কাজ চায়, এইগুলো যদি বুঝে সেই কাজগুলো যদি আগের থেকে করে থন, তাহলে কিন্তু কোনো সমস্যা হয় না, এটা আমি মনে করি। তা এক এক ইঞ্জিনিয়ারের কিন্তু মানে এক এক ধরনের চাহিদা, চাহিদা বলতে আপনার কাজের ধরন। হ্যাঁ, সব ইঞ্জিনিয়ারের কিন্তু এক ধরনের চাহিদা না। কেউ হয়তো যেগুলো ছাড় দেয় অনেক ইঞ্জিনিয়ার, আবার ওইগুলো হয়তো দেখা যাচ্ছে আর এক ইঞ্জিনিয়ার আপনার কমান ধরে। হ্যাঁ, বিশেষ করে একটা জিনিস আপনাদের উদাহরণ দিই। ধরুন আমাদের যশোর জেলায় আমরা যারা কাজ করি, আমাদের ইঞ্জিনিয়াররা কিন্তু বিমে যদি দশটা রড থাকে, দশটা রডেরই কিন্তু মাটাম আমাদের দিতে বলে না, বা এটা কমান ধরে না। হ্যাঁ, জাস্ট আমরা যে মেন যে রডগুলো হয় সেই রডগুলোর আমরা কিন্তু মাটাম দিই, আর আমাদের ইঞ্জিনিয়াররাও সেইভাবে ছাড় দেয়। এখন একটা বিষয় আছে যে আপনার ইঞ্জিনিয়ার যদি এখন বলে যে বিমে দশটা রড আছে, সেই দশটা রডেরই আপনার মাটাম দেওয়া লাগবে, এখন আপনি যদি সেটা না ধরেন তাহলে তো সেটা এসে বকাবকি করবেই বা ভিডিও করে নেটে ছাড়বে যে মিস্ত্রি কাজ বোঝে না, হ্যান না ত্যান না। এরকম আছে, আমরা অহরহ দেখি আমাদের অনলাইনে। এখন একটা বিষয় যে আসলে আমার ইঞ্জিনিয়ার যশোর ইউনিভার্সিটির ইঞ্জিনিয়ার, তো ইঞ্জিনিয়ার আমরা কিন্তু অলরেডি এই বিল্ডিংয়ের আরও সাতটা ছাদ পূর্বে ঢালাই দিছি, যার কারণে আমাদের কিন্তু জানা আছে যে আমার ইঞ্জিনিয়ার এসে কি কি গুরুত্ব সহকারে দেখে। তো সেইগুলো কিন্তু আমরা করে থুইছি যথা সময়েই, যার কারণে যাই হোক উনি চেক দিয়ে চলে গেছে। আর কিছু ডিসিশন আমাদের নেওয়ার বাকি ছিল, যে বিশেষ করে রেলিংয়ের রডটা, সেই রেলিংয়ের রডটাও আমরা পেয়ে গেলাম। আর আমাদের যেহেতু এখানে একটা হাফ ইউনিট হবে, তা আসলে ইউনিট হবে আমাদের সিঁড়ি তো আছে দুটো, তাহলে দুটো সিঁড়িতে আমরা কোনটা রাখবো আর কোনটা রাখবো না সেটাও কিন্তু আমরা ডিসিশন পেয়ে গেছি। এই ছাদে আমরা আমাদের ফায়ারের যে সিঁড়িটা আছে ওই সিঁড়িটা আমরা আরও একতলা তুলবো, আর লিফট যেহেতু আরও একতলায় উঠবে আমাদের, ওই সিঁড়িটা উঠবে এবং এই মেন যে সিঁড়িটা এটা এই তলায় আপনার বন্ধ হয়ে যাবে। যাই হোক আমাদের রড ছাড়া আছে, রডটা আমরা কেটে দেবো ছাদ ঢালার পরে, দিয়ে ওখানে একটা রেলিং দিয়ে দেবো। এবং এর উপরে আমাদের পানির ট্যাঙ্কি হবে, দশ ফুটে একটা সিঁড়ির রুমের ঘর হবে, তার উপরে আমাদের সাত ফুট একটা পানির ট্যাঙ্কি আছে হাইট দিয়ে।